নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আমরা তো চলে আসছি কালিয়াকৈর, আমার বাবার বাড়ি। সবাই তো অবশ্যই এই পর্যন্ত ভিডিওতে দেখতেই পারছেন। তো আজকে দেখাবো কালিয়াকৈরে শুক্রবারে হাট হয়, আর সন্ধ্যার পরে বাজারটা অনেক বেশি মানে ভালোভাবে জমে। তো আপনাদের সাথে শেয়ার করব যে সন্ধ্যার বাজারের কি অবস্থা আর বাজারে কিরকম জিনিসপত্র উঠছে। চলুন যাই, আপনাদেরও দেখাই। তো আমরা এই যে বাজারে যাইতেছি, আদেয়া, আদেয়ার বাবা, আমি। তো আপনাদের সাথে শেয়ার করব যে কালিয়াকৈর বাজার শুক্রবারের হাটে কি কি পাওয়া যায়। সারাদিনই হাট হয়, তো সন্ধ্যার পরে সবাই বাজার সদাই বেশি করে, যেহেতু ছুটির দিন। তো চলুন আপনারাও। দাও ব্রোকলি উঠছে আদের বাবা, ব্রোকলি দেখছো? আসো, ওই দেখ, ওরে দাদুর কাছে থুয়ে যাও। ওই যে
দাদু কাছে যাবে,
যাইতাছি আমি। সন্দেশ এই যে গেলে তো বাজার দেখা পারবা না। হ্যাঁ, এদিক দিয়ে। আচ্ছা, বেগুন গুলো কি সুন্দর না? বেগুন গুলো সুন্দর না?
সামনে যাবে ভিডিও করে
মাইসে কি করবো, লজ্জা লাগে
যা মনে তাই দেখবা।
তাই। নতুন আলু, বেগুন গুলা কিন্তু অনেক সুন্দর করছে,
তাহলে ভিডিও করে ফেলে যাবে।
অনেক কিছু। তুমি করো, শরম করে। ওই দেখ, ওদিক দিয়ে কত দোকান বইছে, দুধ টুধ সব।
বাজারে ভিতরে অল্প দোকান বসে।
হুম, যাবে।
শীতের জন্য পিঠা, পিঠার নারিকেলও পাওয়া যাচ্ছে। ও নিমকি টানা, ও টানা কেন? চলো দেখছো পিঠার নারিকেলটা ভিডিও করছো,
হুম,
টানা একটু দেখে কেন লাগবো। আদে আসিনি নিমকি পছন্দ করে,
যাও, ভালো নাকি?
টানা নিবা বাদামের টানা
ভালো। টানা একশো কত? কত নিবা? কত নিবা?
অল্প করেই নাও, অল্প করেই নাও।
একশো গ্রাম দিয়েন তো।
নাও বাদাম টানা মেলার। আস্তে আস্তে দেখো তুই আলা কম্বল, শীতের সব পিঠা।
ইন্ডিয়ার মতো লাগবে না, তো ভিড় দেখা খেলে উড়ি খেলে উড়ি তো এরকম।
হ্যাঁ তাও তো এখন ভিড় কমে গেছে গা, আরো ভিড় আছিল। ধরো বাইরে থেকে অনেকেই ও আহে, ফলের দোকান,
কি
কসমেটিক্স এর দোকান। ওই দেখো কত।
এগুলা ভিডিও করো, এগুলা ভিডিও করো এই দোকানগুলো।
হ্যাঁ ওই দুই নম্বর মালার সেটটা কেমন? হ্যাঁ ওই যে এই দুই নম্বর, না সামনে থেকে ভালো লাগতেছে না।
হ্যাঁ না,
কসমেটিক্স, এই যে কুকারিজের দোকান। তুমি আসো সবসময় এরকম করো কে?
ফাইজলামি করতেছি।
এত ফাইজলামি কেললে কর লাগবো। বাচ্চাদের জামা কাপড়, পালং শাক, কি মশলা, কি করুম ওই জায়গায়।
ওই জায়গা তেল তেলে চিনি দিবা নিয়ে নেবো।
এই যে আরেকটা দোকান দেখলাম এই সামনে,
ওটা তো ছোট ছোট কেমন জানি
তুমি বল না
সেটা।
তাহলে না লাগবো না।
কয় টাকা হয়েছে?
কালিয়াকৈরের ভাইরাল পিয়াজু খাও।
হ্যাঁ, তো আদে ঘুমে গেছে, এর জন্য আমরা রিক্সায় উঠে পড়লাম। ওই ওষুধ নিম, ওই যে নদীর পাড় থেকে নিয়ে নি না, ওষুধ আজকে নিম, ওই কালকে ওষুধ খাই নাই,
ও আচ্ছা, তোমাকে নামে দিয়ে নিয়ে যাবে, আমি এখন একা।
আবারও হই। তো আমরা তো কালিয়াকৈর হাটে গেছিলাম, এই যে হাটের থেকে নিয়ে আসছি টানা, আর নিয়ে আসছি পেঁয়াজু আর ছোলা। এই যে টানা, দেখাও তো একটু সবাইকে টানা। টানা এটা হলো হাট আর মেলা টেলাই পাওয়া যায় বেশি, তাও এখন এত পাওয়া যায় না সব জায়গায়। তো এখন আমরা সবাই খাবো ভাগাভাগি করে। আদেয়া আদেয়া এতগুলো খাইতে পারবো না, আর একটু বাঙ্গাতাও আছে ছোট নদীর পাড় থেকে। তো এই যে আমরা টানা খাইতেছি সবাই। কেমন কেমন
হুম,
টানা?
অন্য কাজে গেছিলে? এত মানুষ বাজার এসছে, এইরকম মানুষ শুক্রবার ভালো।
বাজার খালি।